প্রত্যেক দিন যে মব জাস্টিসের যে খেলা, এই খেলা দেখতে ভালো লাগে না। এইটা কোনো দেশ না ভাই, এই দেশের তো কোনো নেতা নাই, এই দেশে কোনো ইনস্টিটিউশন নাই, এই দেশে কোনো আইন নাই, এই দেশে কোনো আদালত নাই, এই দেশে কোনো বিচার নাই, এই দেশে কোনো ধরনের মনুষ্যত্ব বিবেকের মানুষ নাই। সব এখন আছে, যারা আছে তারা ক্ষমতা প্রদর্শন করতে চায় মব জাস্টিসের মাধ্যমে, আজীবন তাদের ক্ষমতাকে ধরে রাখতে চায়। আর স্বাধীনতা বিরোধী শক্তি একাত্তরের স্বাধীনতাকে পদদলিত করে চব্বিশের তথাকথিত স্বাধীনতার আড়ালে নিজেদেরকে রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে চায়। কাজেই যারা চব্বিশকে একাত্তরের সাথে তুলনা করে তারা হলো মূর্খ শুধু না, তারা জ্ঞান পাপী এবং তারা হলো অধম। চব্বিশ একটা গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, সেটার কোনো কর্মসূচি তেমন ছিল না, ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। সেইটা এখন আড়ালে ঢাকা পড়ে গেছে। এখন যারা বৈষম্য বিরোধী আন্দোলনের স্লোগান দিত, এখন দেখি তারা সব নিজেদেরকে এমন ভাবে প্রতিষ্ঠিত করেছে যে মানুষ তাদেরকে দেখলেই চিনতে পারে, ও এইসব ছেলেরা পাঁচই আগস্টের নেতা ছিল, যাদের দুই টাকা দিয়ে সূর্য সেন হলে মহসিন হলে ভাত খাওয়ার যোগ্যতা ছিল না, এখন তারা দুইশো কোটি টাকার মালিক হয়েছে, এখন তাদের দশ কোটি টাকার গাড়ি হয়েছে, বিমান দিয়ে এখন চলাফেরা করে, হেলিকপ্টার না হলে ওইসব মহাসাহেবদের চলে না। তাদেরকে দেখলে এখন মানুষ ঘৃণা করে এবং তারা চক্রান্ত করে বিভিন্ন বাহানার মাধ্যমে তারা ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চায় এবং ইউনূস সাহেবের মতো একজন লোককে সামনে তুলে ধরে এই দেশের রাষ্ট্র ক্ষমতাকে অবৈধভাবে তারা ভোগ করতে চায়। কাজেই আমি মনে করি ওই যে একাত্তর আর চব্বিশের তুলনা যারা করে, এদের বাপ দাদারা স্বাধীনতা বিরোধী ছিল। আমি প্রশ্নের উত্তর আর দিতে চাই না, বহু বলেছি একাত্তর আর চব্বিশ এক জিনিস।
Fazlur Rahman ভাই, জি Fazlur Rahman ভাই, আমাদের অনেক দর্শক অনেক প্রশ্ন করছেন। একটা বিষয় আমরা দেখতে পেয়েছি, গতকাল আপনি আহ মুস্তফা মহসিন মন্টুর শোকসভায় আপনি গিয়েছিলেন এবং সেই জায়গায় বাংলাদেশের দীর্ঘদিন পর আমরা দেখলাম জয় বাংলা স্লোগান হয়েছে, জয় বঙ্গবন্ধু স্লোগান হয়েছে এবং মুক্তিযোদ্ধারা আপনাকে পেয়ে যেভাবে দেখলাম তাদের আবেগ এবং আপনাকে যেভাবে মানে আবেগে জড়িয়ে ধরছেন বা যেভাবে কথা বলছেন, মনে হচ্ছে দীর্ঘদিন পর মানে একটু শ্বাস নিয়েছেন আমাদের মুক্তিযোদ্ধারা। কি বলবেন? গত
মন্টু ভাই আমার সঙ্গে টক শোতে আসলো, একটা পর্যায়ে সঞ্চালক আমাকে জিজ্ঞাসা করেছিল, আপনারা দুইজনেই তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শিষ্য, কথাটা বুঝলেন? এই কথা বলার পরে পরেই আমি বলেছিলাম, কোন শেখ মুজিবুর রহমান, ওই যে সবচেয়ে খারাপ মানুষটা, বাঙালি জাতের সবচেয়ে খারাপ মানুষ, যে মানুষটা ছয় দফা দিয়ে মানুষকে শিখিয়েছিল তুমি কে আমি কে বাঙালি বাঙালি, যে মানুষটা শিখিয়েছিল তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, যে মানুষটা মানুষের বাঙালির সন্তানের মুখে ভাষা দিয়েছিল রক্ত সূর্য উঠেছে বীর বাঙালি জেগেছে, সেই খারাপ শেখ মুজিবুর রহমান, যারা আমাদেরকে পাকিস্তানের সেই সুন্দর সুন্দর ছেলেরা এসে আমাদের বোনদেরকে বিয়া করিয়া সুন্দর সুন্দর ভাগনা বানাইবো, এর থেকে যে শেখ মুজিবুর রহমান আমাদেরকে বঞ্চিত করছিল, আমাদের আদমজি ইস্পাহানির কত বড় জুট মিল ছিল, এর থেকে আমাদেরকে বঞ্চিত করেছিল, কারণ আমরা ওইসব জুট মিলে লেবার হয়ে কাজ করতাম বাঙালিরা। সেই শেখ মুজিবুর রহমান, এই শেখ মুজিবুর রহমান বলেছিলেন প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। আমি যদি হুকুম দিবার নাও পারি, তোমরা সব বন্ধ করে দিবে। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই মানুষটা কত খারাপ হইলে পরে এইসব কথা বলতে পারে। আমাদের স্বাধীন পাকিস্তান ভাঙ্গে দিছে মানুষটা। এই শেখ মুজিবুর রহমান এই কথাগুলো যখন বলছিলাম তখন মন্টু ভাই টেলিভিশনে বসে বসে চোখে পানি ফেলছিল। সেই মন্টু ভাইয়ের মৃত্যুতে আমাকে ডক্টর কামাল হোসেন সাহেব লোক পাঠিয়ে বলল, ফজলুকে বলো মন্টুর যে শোক সভা হবে সেই মিটিং এ যাতে সে থাকে। এখন মুস্তফা মহসিন মন্টুর শোক সভা হবে, উনি ঢাকার মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন, আমি কিশোরগঞ্জের বিএলএফ এর মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন, ঢাকার সমস্ত মুক্তিযোদ্ধারা দুই নম্বর সেক্টরের, তার মৃত্যু দিবস শোক দিবসের সভা আয়োজন করেছে, আমাকে দাওয়াত করলে আমি যাব না? নিশ্চয়ই যাব। এবং সেই কারণে আমি প্রেস ক্লাবে গিয়েছিলাম। আমার বক্তব্য আপনারা শুনেছেন। আমি সব সময় বলি, এই যে বাংলাদেশ, এই দেশ কোনোদিন স্বাধীন ছিল না বন্ধুরা। আমাদের পূর্বপুরুষেরা শত শত বছর যাবৎ যুদ্ধ করেছে। আমাদের পূর্বপুরুষেরা ওই যে ময়মনসিংহের ছেলে ফকির মজনু শাহ শেরপুরে জন্মগ্রহণ করে ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছিল। ফরিদপুরে হাজী শরীয়তুল্লাহ, পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনার তিতুমিরেরা বাঙালির সন্তানেরা যুদ্ধ করেছিল। যুদ্ধ করেছিল দেশ থেকে বিদেশে গিয়ে সুভাষ বোস, যুদ্ধ করেছিল সূর্য সেন ক্ষুদিরামের মতো বীর সৈনিকেরা।
আর পরবর্তী সময়ে শেরে বাংলা একে ফজলুল হক, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, স্বাধীন বাংলা চেয়েছিল হুসেন শহীদ সোহরাওয়ার্দী আর শরৎ বোসেরা। আর পরবর্তী সময়ে তাদের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য মুক্তিযুদ্ধের ফাইনাল খেলার ক্যাপ্টেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশের মানুষকে তার পূর্বসূরিদের পথে সংগঠিত করে শিখিয়েছিল, যুদ্ধ যেতে হবে, বাঙালির দেশ হতে হবে, বাঙালির একটা জাতি রাষ্ট্র হতে হবে। সেই পথে আমরা যুদ্ধে গিয়েছিলাম। বঙ্গবন্ধু অ্যারেস্ট হয়ে চলে গিয়েছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন রাজনৈতিকভাবে মুজিবনগর সরকার তাজউদ্দিন সৈয়দ নজরুলেরা, সামরিকভাবে নেতৃত্ব দিয়েছিল প্রধান সেনাপতি এম এ জি উসমানী, এক নম্বর সেক্টর কমান্ডার এবং ব্রিগেড কমান্ডার জনাব মেজর জিয়া, দুই নম্বর সেক্টর কমান্ডার মুসা খালেদ মুশাররফ, এবং সে উনি যখন আহত হয়ে মৃত্যুর মুখোমুখি হলেন তার স্থলে আরেকজন নেতৃত্ব দিলেন, তার নাম হলো মেজর হায়দার। আরেকজন ছিল তার তিন নম্বর সেক্টরে শফিউল্লাহ, চার নম্বর সেক্টর সি আর দত্ত, পাঁচ নম্বর সেক্টর এম কে বাসার, ছয় নম্বর সেক্টর ছয় নম্বর সেক্টর পাঁচ নম্বর সেক্টর মীর শওকত আলী, ছয় নম্বর সেক্টর এম কে বাসার, সাত নম্বর সেক্টর কাজী নুরুজ্জামান, আট আট নম্বর সেক্টর এম এ মঞ্জুর, নয় নম্বর সেক্টর এম এ জলিল, এগারো নম্বর সেক্টর কর্নেল তাহের, আর দশ নম্বর সেক্টরটা ছিল নৌবাহিনী এবং বিমান বাহিনীর জন্য রিজার্ভ। আমি বলতে চাই বন্ধুরা, আমরা সেই কথা কি ভুলে যাব? আমি বলেছি যে সেই মুক্তিযুদ্ধ করে যে দেশটা আনলাম, মুক্তিযুদ্ধের চুয়ান্ন বছর পরে আমরা আজকে পরাজিত, আমরা পরাজিত। মুক্তিযুদ্ধের চুয়ান্ন বছর পরে মুক্তিযোদ্ধা হিসাবে আজকে আমরা কোথাও পরিচয় দিতে আমরা ভীত, মুক্তিযুদ্ধের স্লোগান দিতে আমরা ভীত। সেই কারণে তো আমি বলি বন্ধুরা, মুক্তিযুদ্ধের যারা নেতা ছিল তাদের নাম নিতে গিয়ে যদি আমার মৃত্যু হয়, মুক্তিযুদ্ধকে রক্ষা করতে গিয়ে যদি আমার মৃত্যু হয়, আমার জীবন যায়, ওই যখন বাচ্চারা যখন বলা শুরু করলো সাতচল্লিশ হলো মুক্তিযুদ্ধ, আর চব্বিশ হলো মুক্তিযুদ্ধ, একাত্তর হলো ভাইয়ে ভাইয়ে ঝগড়া, আর সেই ঝগড়াটা লাগাইছিল ষড়যন্ত্রকারী ইন্ডিয়া। তখন আমি কিন্তু আঙ্গুল তুলে বলেছিলাম, এই যে আলবদর রাজাকারের বাচ্চারা, মুক্তিযোদ্ধারা, আমরা কিন্তু এখনো জীবিত আছি। বন্ধুরা এবং ভাইয়েরা আমার, জীবিত আছি। বন্ধুরা, ভাই আমার, আপনাকে একটা কথা খুব কঠিন ভাবে বলি। মুস্তফা মহসিন মন্টুর মিটিং এ আমি এক নজরে যে মুক্তিযোদ্ধাদেরকে দেখেছি, তাদের জন্যই তো আজকে বাংলাদেশ, তাদের জন্যই তো আজকের স্বাধীনতা, তাদের জন্য আজকে জনাব মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টা হওয়া বাংলাদেশের। তা না হলে তো এটা পাকিস্তান থাকতো, এটার নাম হতো পূর্ব পাকিস্তান। পাকিস্তানের কোন জেনারেল অথবা পাকিস্তানের কোন নেতা থাকতো বাংলার গভর্নর অথবা সামরিক আইন প্রশাসক, আমরা তো থাকতাম তাদের গোলাম বন্ধুরা। তাই আমরা মুস্তফা মহসিন মন্টু নয় শুধু, যে কোনো মুক্তিযোদ্ধা যারা দেশকে স্বাধীন করার জন্য জীবন দিবার জন্য প্রস্তুত হয়েছিল, জীবন দিয়েছিল, আমরা যে কোনো অবস্থাতেই তার মৃত্যু দিবস অথবা জন্ম দিবস পালন করতে যাব। এখানে কোনো রাজনীতি নাই। এইখানে আমি গেছি আমার কথা বলতে, আমি বিএনপির উপদেষ্টা। এইখানে যদি মুক্তিযোদ্ধারা জমা হয়, মুক্তিযোদ্ধারা জমা হলে তো এখানে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেওয়ার কথা না বন্ধুরা। এখানে তো মুক্তিযোদ্ধারা তাদের একাত্তর সনে তাদের মুখের যে স্লোগানটা ছিল সেই স্লোগানটা দিবে। আমি সেটা না করতে পারবো? আমি কেন না করব? মুক্তিযোদ্ধাদের স্লোগান সেদিন কি ছিল বন্ধুরা? এটা তো পৃথিবীর সত্য, ইতিহাসের সত্য, আল্লাহ রসুল কুরআনের পরেই যা সত্য, সেই সত্যটা হলো মুক্তিযুদ্ধের স্লোগান ছিল জয় বাংলা। সেই জয় বাংলা স্লোগানটাকে আওয়ামী লীগ ধ্বংস করছে, তাদের দলীয় স্লোগান বানায়, কাজে আমরা দেই না। কিন্তু জয় বাংলাটা তো বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্লোগান দিল ছিল। গুলি খেয়ে মুক্তিযোদ্ধা পাঁচ ফিট উপরে লাফ দিয়ে উঠে প্রথমেই বলছে জয় বাংলা। এটা তো সত্য, কেউ যদি এটা মিথ্যা বলে সে মুক্তিযোদ্ধা না, বা সে মুক্তিযুদ্ধের পক্ষের লোক না। কাজে হলে মুক্তিযোদ্ধা স্লোগান মানে পাঁচশো ছয়শো মুক্তিযোদ্ধা গেছে, আরো বেশি হবে, ওরা ছিল কালকে। তারা যদি মুক্তিযোদ্ধারা জয় বাংলা স্লোগান দিয়ে থাকে, এটা তাদেরই বা দোষ কি? আর ওই মিটিং এ আমি যদি বক্তৃতা করে থাকি মন্টু সাহেবের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা করিয়া, আমার কি দোষ? কাজে আমি সেখানে গেছি, বক্তৃতা করছি, ডক্টর কামাল বক্তৃতা করছে, ওখানে শাহাবুদ্দিন বীরউত্তমের মতো লোকেরা পাঠাইছে। ওই যে যারা প্রথম ঢাকা শহরে চৌঠা ডিসেম্বর তিনটা বিমান ছিল, উনিশশো একাত্তর সনের তিনটা বিমান ছিল বিমান বাহিনীর। প্রথম যে বিমানটা ঢাকাতে এসে বোম্বিং করলো, তার পাইলট কে ছিল, তার যোদ্ধা কে ছিল? একা আসছিল, তার যোদ্ধার নাম ছিল ক্যাপ্টেন শাহাবুদ্দিন সাহাব বীরউত্তম।
তারা খবর, তারা এখানে শুভেচ্ছা পাঠাইছে, শোকবাণী পাঠাইছে, মেজর নাসিররা শোকবাণী পাঠাইছে, এইখানে আব্দুল্লাহ আল মাহমুদের মতো বীর বিক্রমরা বীর প্রতীকরা আসছে, এখানে সমস্ত মুক্তিযোদ্ধারা আসছে। অসুবিধা কি? মুক্তিযোদ্ধারা দেশে থাকবে না? তাদের জন্ম মৃত্যুতে মুক্তিযোদ্ধারা তাদেরকে স্মরণ করবে না? নিশ্চয়ই করবে। এটা নিয়ে এত উদ্বেগের কি আছে? একজন মুক্তিযোদ্ধার মন্টুর মতো একজন মুক্তিযোদ্ধা, মুস্তফা মহসিন মন্টুর মতো একজন মুক্তিযোদ্ধার একটা জন্ম মৃত্যু দিবস পালন করছি, এই নিয়ে এত কথা কেন শুরু হয়েছে? এই কে দেয় জয় বাংলা স্লোগান? কে দেয়?
কিন্তু
মুক্তিযোদ্ধারা দেয়। এবং মুক্তিযোদ্ধারা যখন আবার জড়িত হবে, এখন যখন ইউনূস সাহেবরা ষোলোই ডিসেম্বর করে না, ছাব্বিশে মার্চ করে না, একুশে ফেব্রুয়ারি করে না, পয়লা বৈশাখ করলে চক্রান্ত করে, যখন এখানে রবীন্দ্রসঙ্গীত হয় না, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেই জাতীয় সঙ্গীত যখন পরিবর্তন করতে চায়, জাতীয় পতাকা যখন বদলিয়ে ফেলতে চায়, তখন যদি নতুন করে মুক্তিযোদ্ধারা সংগঠিত হয়, এতে দোষের কি আছে?
ফজলুল ভাই, ফজলুল ভাই আমি
কি আছে দোষের? মৃত্যু তো একদিন হবে, প্রত্যেকটা মুক্তিযোদ্ধার বয়স সত্তরের উপরে, তারা তো জীবনের বাকি সময়টুকু বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করার জন্য দিতেই পারে, দিলে দোষটাই বাকি। আমি কয়দিন বাঁচবো? আমার বয়স তো আটাত্তর বছর প্রায় হয়ে গেছে, দুই মাস বাকি আছে, কয়দিন বাঁচবো? জীবনের তো শেষ দিন আইসা গেছে। আমি কেন দেখে যাব যে এই দেশটা একজন রাজাকারের কমান্ডার এই দেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী, কেন আমি দেখে যাব? আলবদরের নেতারা এই দেশ পরিচালনা করে এখন যেটা করছে, মনে হয় মাটির নিচে ঢুকে যায়, লজ্জায় কুকড়ে যায়। কোথাও আমি বলি, কিন্তু অনেকেই চোখ বুজে থাকেন। আমি মনে করি এই দেশের মুক্তিযোদ্ধাদের কথা বলা উচিত।
হ্যাঁ ফজলুল ভাই ধন্যবাদ আপনাকে। আপনি যেভাবে বলছেন, আমাদের অনেক দর্শক কমেন্টস করছেন, একজন লিখছেন আপনার বক্তব্য শুনে আমার চোখে পানি চলে আসছে, অনেক লিখতেছেন। এবং ওই যে আপনি যে গতকালকে গেছেন, এতে করে মুক্তিযোদ্ধারা অনেকেই অনেকেই লিখতেছেন যে তারা অনেকেই যারা মানে ভেবেছিলেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে যারা চেষ্টা করছে দামাচাপা দেওয়ার জন্য, যারা সাতজন বীরশ্রেষ্ঠর ভাস্কর্য ভেঙে ফেলেছে, মুক্তিযুদ্ধের ভাস্কর্য, তারা কি দোষ করেছিল? তারা তো মানে এটা তো আওয়ামী লীগের ভাস্কর্য, সাতজন বীরশ্রেষ্ঠ তো আওয়ামী লীগের দলীয় না, তাহলে কেন ভাঙ্গা হলো? এই বিষয়ে কি বলবেন?
আমি আপনার প্রশ্নটা বুঝতে পারিনি, আমাকে মাফ করবেন, বলেন।
না না না, আমি বলতেছি যে একজন দর্শক প্রশ্ন করেছেন যে সাতজন বীরশ্রেষ্ঠর যে ভাস্কর্য ছিল বাংলাদেশে, হ্যাঁ, গত জুলাই আগস্টের পরে তা ভেঙে ফেলা হয়েছে। তাদের প্রশ্ন হলো এরা কি এই ভাস্কর্য কি দোষ করছিল? এটা তো আওয়ামী লীগের ভাস্কর্য না, সাতজন বীরশ্রেষ্ঠ তো আওয়ামী লীগের না, তাহলে ভাঙ্গা হলো কেন?
এটা আমি সবসময় বলেছি, এখনো বলছি, কোন রাজনৈতিক দল যারা রাষ্ট্র ক্ষমতা আগামী পরিচালনা করেছেন এবং আগামীতে যারা আসতে চান, যে কোনো রাজনৈতিক দল তিনটা জিনিসকে মানা দরকার। এক, মুক্তিযুদ্ধ; দুই, মুক্তিযোদ্ধা; তিন, মুক্তিযুদ্ধের শহীদ। সেই শহীদদের মধ্যে সবচেয়ে বড় শহীদ হলো এবং সবচেয়ে বড় ডিগ্রি হলো বীর শ্রেষ্ঠ সাতজন। সেই বীর শ্রেষ্ঠ সাতজন, তারপরে বীরউত্তম তেষট্টি জন, তারপরে বীর বিক্রম, তারপরে বীর প্রতীক। বীর শ্রেষ্ঠদের ওই স্কাল্পচার গুলো ভেঙে, ভাস্কর্যগুলো ভাঙে ভেঙে এইসব অধম নরাধমেরা, নর পশুরা মাটিতে ফেলে পা দিয়ে পাড়িয়েছে। কোন রাজনৈতিক দলের প্রতিবাদ করেছে সঙ্গে সঙ্গে আমি দেখি নাই।